করতে আমার সাথে এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত রয়েছেন দীপ্ত টেলিভিশনের senior broadcast journalist Asif Sumit. চলে যাচ্ছি তার কাছে। আসিফ, আজ সারা দিনভর এই সংবাদটি আসলে গণমাধ্যমের প্রধান শিরোনাম এবং বলা যায় যে এটি আসলে একটি নজিরবিহীন ঘটনাই। তো সর্বশেষ যেটি আমাদের কাছে আপডেট রয়েছে, এই বিষয়ে মামলা হয়েছে এবং পাঁচজনকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং আপনি জানেন যে ডিএমপির অতিরিক্ত কমিশনার বলেছেন যে পাঁচজনই কিন্তু বাংলাদেশের এই অপরাধের সাথে যারা জড়িত। সেক্ষেত্রে আসলে আপনি দীর্ঘদিন ক্রাইম রিপোর্টিং করেছেন, সেই অভিজ্ঞতার আলোকে এই ঘটনাটিকে আপনি কিভাবে দেখছেন?
আপনাকে শুরুতেই বলে রাখি যে এই ঘটনাটি বাংলাদেশ পুলিশ এবং ভারতের পুলিশ যৌথভাবে কাজ করছে এবং বিষয়টি যেহেতু একজন এমপি কে হত্যা করা হয়েছে এ ধরনের অভিযোগ এখনো আমরা অভিযোগ আকারেই বলছি, কারণ হচ্ছে আমার কাছে যে তথ্য রয়েছে ভারতের পশ্চিমবঙ্গের পুলিশের মহাপরিদর্শক যিনি সিআইডির মহাপরিদর্শক অখিলেশ চতুর্বেদী, তিনি জানিয়েছেন যে তার মরদেহটি এখনো খুঁজে পাওয়া যায়নি। যদিও সারা দিনভর আমরা নানা ধরনের আলোচনা শুনেছি তাকে হত্যা করা হয়েছে বা যে ফ্ল্যাটে হত্যা করা হয়েছে সেখানে সিআইডি পুলিশ ফরেন্সিক টিম পৌঁছেছে এবং তারা মূলত হত্যায় কোনো ধরনের আলামত রয়েছে কিনা সেটি খুঁজে বের করার চেষ্টা করছেন এবং একই সঙ্গে নানা ধরনের কথা বলা হচ্ছে, কিন্তু মূলত প্রকৃত অর্থে এখন পর্যন্ত তার মরদেহটি পাওয়া যায়নি বলে অখিলেশ চতুর্বেদী কিন্তু গণমাধ্যমকে জানিয়েছেন, অর্থাৎ ভারতের গণমাধ্যমকে জানিয়েছেন। আর আপনাকে যেটি বলে রাখি যে বাংলাদেশ তারা জানিয়েছেন যে তাকে হত্যা করা হয়ে থাকতে পারে, এটি সকালেই ভারতীয় উপ হাইকমিশনকে জানানো হয়েছে, যেটি পররাষ্ট্রমন্ত্রী আমাদেরকে বলেছেন। এবং একইভাবে বিকেলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যেহেতু আনোয়ারুল আজিম তিনি আওয়ামী লীগের একজন সংসদ সদস্য ছিলেন ঝিনাইদহ ৪-এর, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন যে এই বিষয়টি নিয়ে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই পাঁচজন বাংলাদেশি, ৬ জন সেখানে যেতে পারেন। এবং আরেকটি বিষয় আপনাকে তথ্য দেই, তাকে যে ফ্ল্যাটটিতে হত্যা করা হয়েছে ভারতের পশ্চিমবঙ্গের পুলিশের তদন্তে উঠে এসেছে সেটি সরকারের আবগারি দপ্তরের কর্মকর্তা সেদেশের সন্দীপ কুমার রায়ের ফ্ল্যাট, কিন্তু সেটি কিছুদিন আগেই ভাড়া নিয়েছিলেন আখতারুজ্জামান নামের একজন ব্যক্তি। এই ব্যক্তিও বাংলাদেশি বলে সন্দেহ করা হচ্ছে। মূলত যে ব্যক্তি সেখানে বাসা ভাড়া নিয়েছিলেন আনোয়ারুল আজিম গিয়েছেন, তার অন্য আত্মীয়র বাসায় উঠেছেন ১২ তারিখে, ১৩ তারিখে গিয়ে তিনি এই বাসাতে উঠেছেন। সুতরাং এটি অনেকটা পূর্ব পরিকল্পিত, এটি ধারণা করা হচ্ছে। এবং এই হত্যাকাণ্ডের বিষয়টিতে যেভাবে শুরু থেকে শোনা যাচ্ছিল যে তাকে হত্যা করার পরে তার মরদেহকে টুকরো টুকরো করে কেটে ফেলা হয়েছে, এ ধরনের একটি গুজবও কিন্তু এখন পর্যন্ত রয়েছে। যদিও ভারতের পুলিশ বলছে যে তার মরদেহ বা তার কোনো মরদেহের খণ্ডিত অংশ আমরা এখন পর্যন্ত উদ্ধার করিনি।
রয়েছে
সুতরাং সমস্ত বিষয়টি নিয়ে ধারণা করা হচ্ছে যে এটি পূর্ব শত্রুতার একটি জের ধরে হতে পারে।
আসলে পুরো বিষয়টি নিয়ে এক ধরনের ধূম্রজাল এখনো পর্যন্ত, এবং ওবায়দুল কাদের কিন্তু আজ এটিও বলেছেন যে সংসদ সদস্য আনোয়ারুল আজিম যে ভারতে গিয়েছেন সেটি নিয়ে আসলে সেদেশের সরকার কিন্তু অবহিত নয়।
একজন ধূম্রজাল রয়েছে, সরকার অবহিত নয়। কিন্তু এই বিষয়টি নিয়ে একটি বিষয় রয়েছে যে একজন সংসদ সদস্য তিনি কিন্তু সবসময় তার বিশেষ পরিচয়ের যে পাসপোর্ট রয়েছে সেটি বহন করে থাকেন। সুতরাং সেই পাসপোর্টের মাধ্যমে গেলে পারে বন্ধু রাষ্ট্রগুলো সে বিষয়গুলো অবগত থাকবেন, এটি আসলে ধারণা করা হয়ে থাকে। তবে সেটি কেন হয়নি বা তিনি যাওয়ার বিষয়টি কেন সে দেশের সরকার জানেন না, সে বিষয়টি নিয়েও কিন্তু এখন প্রশ্ন রয়েছে। আর দ্বিতীয় বিষয় আপনাকে যেটি বলছি যে এরই মধ্যে বাংলাদেশ থেকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা কিন্তু মানে এক ধরনের বিচ্ছিন্নতাবাদী সংগঠন হিসাবেই তারা পরিচালিত হতো যে ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা হয়েছে। সুতরাং এরা আসলে এই এলাকাগুলো অর্থাৎ ঝিনাইদহ, বাংলাদেশের চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এই অংশগুলোতে কিন্তু এই ধরনের বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর বিচরণ ছিল। তো সেখান থেকে একজন সংসদ সদস্যের সঙ্গে কোন ধরনের বিষয়ে তাদের সঙ্গে আসলে এই হত্যাকাণ্ডের নেপথ্যে কি ছিল সে বিষয়গুলো আসলে অনেক দীর্ঘ মানে পুরনো একটি বিষয়। সুতরাং সেটি আসলে দীর্ঘ তদন্তের দাবি রাখে। আমাদের গোয়েন্দা পুলিশ বলছেন যে তারা তদন্ত করে দেখছেন, এরই মধ্যে যেহেতু তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এটি মূলত এরই মধ্যে অনেকটা খোলাসা হয়ে গেছে যে এই যে পাঁচজন হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিলেন, ছয়জন হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিলেন, তাদের পাঁচজন আবার বাংলাদেশে ফেরতও এসেছেন। ভারতের গণমাধ্যম এটিও দাবি করেছেন। সুতরাং তারা বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছেন কিনা বা গ্রেপ্তার হওয়া ব্যক্তিরাই তারাই কিনা এবং তাদেরকে গ্রেপ্তারের পরে বা তাদেরকে জিজ্ঞাসাবাদের পরে মূলত এই ঘটনার নেপথ্যের বিষয়গুলো আরো সামনে চলে আসবে বলে আমরা ধারণা করছি।
নিশ্চয়ই নিশ্চয়ই দীর্ঘ তদন্ত নিশ্চয়ই দাবি রাখে। ভারত এবং বাংলাদেশ পুলিশ নিশ্চয়ই যৌথভাবে কাজ করে এই ঘটনার সুষ্ঠু একটি সমাধানে চলে আসবে। ধন্যবাদ আসিফ সুমিত আপনাকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা কথা বলছিলাম সিনিয়র ব্রডকাস্ট জার্নালিস্ট সহকর্মী আসিফ সুমিতের সাথে।